যে আমি কখনোই মনে করি না যে azizul hakim তার সমকক্ষ আমি কেউ আছে। কোনো কোনো জায়গায় ওর সাথে এক টেবিলে পাশাপাশি খেতে বসি না।
আসলে আমরা দুজনে একটা ফিলোসফিতে বিশ্বাস করি, সেটা হলো যে সংসারটা তো আসলে দুজনকেই একসাথে মিলেমিশে কাজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেই ক্ষেত্রে আসলে কে বেশি সময় দিল, কে বেশি কম সময় দিল, সেই জাজমেন্টটা আমরা কখনো যাই না। আবার এটাও আমরা কখনো মনে করি না নিজেদের মধ্যে যে কার ভুল হলো, সেই ভুলটা আমরা কীভাবে সংশোধন করব। এই ভুলটা আমরা আসলে একজন আরেকজনকে আরেকজনটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি না আমরা।
না, এখানে আমি একটু বলি, আমি সরি, আমি একটু বলি যে আমি কখনোই মনে করি না যে azizul hakim তার সমকক্ষ আমি কেউ।
হ্যাঁ,
আমি মনে করি সে আমার থেকে এই রকমই যে 22-24 বছর এগিয়ে মিডিয়াতে, তো যখন যেখানেই যা কিছু হোক না কেন, আমি এমনও আছে কোনো কোনো জায়গায় ওর সাথে এক টেবিলে পাশাপাশি খেতে বসি না। Because একজন azizul hakim আমার হাজবেন্ড হতে পারে, কিন্তু মিডিয়াতে তার যে অবস্থানটা, তার যে সম্মান, প্রতিটি ক্ষেত্রে আমি সেটা মেনটেন করি, আমি ম্যানেজ করি, আমি মেনটেন করি এবং আমি এটা রেসপেক্ট করি। আমার কথা হচ্ছে আমি ঘর থেকে যদি রেসপেক্ট করি, মিডিয়াতে ওর রেসপেক্টটা আমি রাখি, তাহলে সবাই তাকে সেই রেসপেক্টটাও কিন্তু তারা দেবে, যেটা সে ডিজার্ভ করে।
সেই জন্য আমি খুব কৃতজ্ঞ। আর একটা জিনিস যেটা হলো যে আমরা আসলে সমঝোতা করে আমরা চলছি, কোনো রকম কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি যাতে না হয় আমাদের। আজকে আমি একা পাইনি, আমরা দুজন পেয়েছি। এটা হচ্ছে আমাদের বেস্ট সেলিব্রিটি কাপল, আমরা কাপল হিসেবে বেস্ট সেলিব্রিটি কাপল হিসেবে এটা পেয়েছি। এর আগে আমিও একা একা পেয়েছি অনেক পুরস্কার, উনিও পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ, ট্রাব থেকে পেয়েছি।
ট্রাব থেকে।
ট্রাব তো অনেক বড়, অনেক পুরনো একটি সংগঠন, প্রায় 26 বছরের, এর আগেও পেয়েছি। কিন্তু এবার আমরা দুজন মিলে একসাথে পেলাম, এটা অনেক আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, এটা আমিও পেয়েছি, এখানে আমার নামও লেখা আছে। অ্যাকচুয়ালি
সময় টিভি নাটকে জনপ্রিয় মুখ azizul hakim এখন কোনো কাজের ইয়া কেন, মানে খুব একটা কাজে দেখা যায় না কেন?
না, সে দেখা যায় না সেটা বলবো না, আমি তো কাজ করছি, আমি টেলিভিশনে বেশ কিছু কাজ করছি, ইউটিউবের জন্য কাজ করছি, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছি। আসলে দর্শক তো আসলে টেলিভিশন, ইউটিউব এবং ওটিটি প্ল্যাটফর্ম আসলে ভাগ হয়ে গেছে। এখন কাজের ব্যস্ততা আছে, কাজ করছি,
ও তো রেগুলার করছে, আর টিভিতে গোলমাল যাচ্ছে, বকুলপুর যাচ্ছে, সবাই খুব পছন্দ করে। রেগুলার ভিকি জাহেদের সামনে একটা ওয়েব ফিল্মের কাজ আছে, রেগুলার করছে দীপ্ত টিভির দেনা পাওনা, কালকে শুটিং আছে। তো আসলে মনে হয় আমাদের হাতে হাতে টেলিভিশন তো এখন খুঁজে নিয়ে দেখতে হবে।
সেটাই
বর্তমানে কি কাজে ব্যস্ত আছে?
বললো। দীপ্ত টেলিভিশনের দেনা পাওনা সিরিয়াল করছি, আরটিভির গোলমাল, তারপর ভিকি জাহেদের একটা কাজ করবো সামনে, এটা কথা হচ্ছে।